বগুড়া সেন্ট্রাল মসজিদে জুম্মার নামাজ শেষে মহাস্থানগড় শাহ সুলতান মাজার জিয়ারত করছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। এ বিষয়ে আরো জেনে নিতে চাই, যুক্ত হচ্ছেন সহকর্মী মেহেরুল সুজন। সুজন, তারেক রহমানের পরবর্তী কর্মসূচি সম্পর্কে কি তথ্য আছে?
শাওন, এই মুহূর্তে আমরা রয়েছি বগুড়া রংপুর যে মহাসড়ক রয়েছে, এই মহাসড়কের মহাস্থানগড় এলাকায় রয়েছি। তারেক রহমান কিছুক্ষণ আগে বগুড়া শহরের যে সেন্ট্রাল মসজিদ রয়েছে, যেটি দু হাজার পাঁচ ছয় সালের দিকে তার উদ্যোগেই সেটি নির্মাণ হয়েছিল, সেই মসজিদে আজকে প্রথমবারের মতো জুমার নামাজ আদায় করেছেন এবং জুমার নামাজ আদায়ের পরে তিনি কিছুক্ষণ আগে, আমরা যতটুকু খবর পেয়েছি, কিছুক্ষণ আগে বগুড়া শহর থেকে বগুড়া এবং এইখানে বা যেটি মূলত শাওন তার কর্মসূচি রয়েছে, এখানে শাহ সুলতান মাহিসাওয়ার বলখি রহমতুল্লাহ, যিনি এই অঞ্চলের একজন সাধক, তার এখানে মাজার রয়েছে মহাস্থানগড়ে এবং সেই মাজারে কিন্তু তারেক রহমান আসবেন। মাজারের কাছে অর্থাৎ এই মহাসড়কের পাশ থেকে দাঁড়িয়ে তিনি কিন্তু এখানে শাহ সুলতানের মাজার জিয়ারত করবেন এবং এই মাজার জিয়ারতের পরে এখান থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের দূরত্ব মোকামতলা বন্দর, আর সেখানে কিন্তু তিনি একটি ছোট্ট পথসভায় অংশ নেবেন। এবং আমরা এখন পর্যন্ত যতটুকু খবর পেয়েছি যে তারেক রহমান বগুড়া শহর থেকে মহাস্থানগড়ের দিকে এখন পথে রয়েছেন। কিছুক্ষণের মধ্যে তিনি মহাস্থানগড়ের এই মাজার এলাকায় এসে মাজার জিয়ারত করে তিনি মোকামতলা বন্দরে যাবেন পথসভা করতে এবং এরপরে তিনি বগুড়ার সফর শেষ করে তিনি রংপুরে প্রবেশ করবেন, সেখানে শহীদ আবু সাইদের কবর তিনি জিয়ারত করবেন। শাওন।
অনেক ধন্যবাদ সুজন আপনাকে।